পুরো এলাকার ডাক করবো।
কোরবানির মধ্যে আড্ডি গরু বালা।
মানুষ ক না সুদ করে কুরবানি দিছে। আব্বা, এই বছর এলা কুরবানি দিতিব। যদি এই বছর কুরবানি না দিন তাহলে মান সম্মান থাকবো? এই মাসে লাভটা দিতেন।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি তো আব্বা, তুমি এনে কাম করতেছ, বাড়িতে গরু টুরু কিনা শেষ, কুমালা কুরবানি লাগে গরু কিনবা?
মাস তো শেষ, 1 তারিখ আইতে চাইলে লাভের টিয়া ডিজেডি বাই আছে ডি উড়াইয়া বাপ্পু একসাথে গিয়া বড় দিকে একটা গরু আনুম, এলাকার মানুষ যাতে না হেরা একটা গরু আনছে।
ও আব্বা, ঠিক হইছ। এই ফিরা এমন একটা গরু কুরবানি দিমু যাতে পুরা এলাকার ডাক পড়ে, যাতে মানুষ ক না সুদ করে কুরবানি দিছে। আজকে সব বেটিয়া তুলতিব। কিও জামাল ভাই, গরু নেই?
জি ভাই, গরুই।
আব্বা লাভটা লেগে ফাটাইছি, এই মাসে লাভটা দিতেন।
আপনার লেডে আপনি জনাইছুন, আমি আপনার বাইক নিয়ে দিলাম নিন গেছে।
ঠিক আছে, আজকে গেলাম। এই মাসে টেরা পয়সা দিলে। আব্বা, টেরা।
ও ভালো হইছে, এখন সামনের সপ্তাহে গরুটা কিনলাম।
আব্বা, এই বছর এলা কুরবানি দিতিব, কারণ এটা শুরুকে কুরবানি দিলে মাংস 2 লাখ পরে বেশি দিন আইতারি না।
হাই ফুট ঠিক হইছ, মোড়া একটা গরু দিকে আনুম, বেশি দিন যাতে হাইতে পারি। শরীরকে কোরবানি দিলে বেশি বুঝ পাই না, বেশি দিন হাইতারি না।
আব্বা, আবার খালি কয়েকদিন আগে বিয়া দিছি, যদি এই বছর কুরবানি না দিন তাহলে মান সম্মান থাকবো? তাহলে হেরা আমরা লিয়ে কতলা সমালোচনা করবো, তবে কি ফুতের হওয়ার বাড়ি, এই বছর একটা কুরবানি হইলে একটা দাওয়াত পাইলাম না।
কথাটা তো মন্দ কইছস না, অভাবের সংসার অন কিতা করুম, যেটারও বিয়া দিছি, ইজ্জত তো বাঁচাই দিব। যেভাবে হোক কুরবানিটা দুমু, ঋণ ফিন করে হইল কুরবানি দুমু, তুই কোনো টেনশন করিস না, কুরবানি দুমু।
তাড়াতাড়ি আয় বাজারে, তাড়াতাড়ি।
আর তাড়াতাড়ি আগে বাজার না ভেঙে যাইতেছে গা। কিরে, তুই তো অনু কাই লয়ে গেছিস গা, আর তো মেলা পথ ভাই আছে, কেমনে যাইবে?
আব্বা, আর তো পারতাছি না, একটা গাড়ি লো।
তা গাড়িটা যাইব নবাবের ফুট টিয়া, বলদের ফুট কি দেয় জগৎ কষ্টের টিয়া, সুদের টিয়া।
কি আব্বা, আর এটা কোন বাজার আনছ?
আরে এই বাজার তুই চিনস না, পুরা দেশের মানুষ চিনে, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সুহিলপুর গরুর বাজার।
এইটার দাম কত? কি আব্বা, আমরা অতলা টিয়া, তুমি একটা আড্ডি গরু দাম করছো বাজারে, বুঝলাম না তোমার পছন্দ।
এই, বেশি বুঝিস না, কোরবানির মধ্যে আড্ডি গরু বালা, বুঝ বেশি দিন তাই আর একটা হাউন যা।
বাজার কিনছো একটা, ভালো একটা কিনছো, পুরো এলাকার ডাক করবো।